আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারে পাঁশকুড়া খন্ডখোলা এলাকায় উপস্থিত হলেন বিজেপি প্রার্থী হিরন্ময় চট্টোপাধ্যায়। সাংসদ দেব ও রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা না হলেও প্রচারে নেমেছেন সমস্ত দলগুলি। বৃহস্পতিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের পাঁশকুড়া খন্ডখোলা এলাকায় প্রচারে আসেন বিজেপি প্রার্থী হিরন্ময় চট্টোপাধ্যায়। এলাকায় কর্মী সম্মেলনের পাশাপাশি ভারতীয় জনতা পার্টির অঞ্চল কার্যালয়ের উদ্বোধন করেন তিনি। এদিনের কর্মী সম্মেলনে তিনি বলেন, ভোট বুথ সভাপতি ও মণ্ডল সভাপতি নেতৃত্বে হবে। পাড়ায় কোনো বহিরাগতদের ঢুকতে দেবেন না। যাকেই দেখবেন বহিরাগত দুর্ভিসন্ধি নিয়ে ঢুকেছে, ঝাঁটা লাথি জুতো নিয়ে দাঁড়িয়ে পড়বেন। পাশাপাশি তিনি বলেন, অভিনেতা হিরণের সঙ্গে অভিনেতা দেবের কোনো লড়াই নেই। আমি ব্যক্তিগতভাবে সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু তিরিশ শতাংশ কাটমানি নেওয়া চোর সাংসদকে আমি শ্রদ্ধা করি না। পাশাপাশি দিনে এদিন মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ দেবকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। এলাকায় ভোটে জেতার পর সাংসদের দেখা না পাওয়ায় সাংসদকে নিয়ে মঞ্চে একটি গানও গাইলেন হিরণ চট্টোপাধ্যায়।
পিছনে আছে বোন কোলে নিয়ে, ভারত মাতা কি। দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির সঙ্গে এই তোলামূল পার্টির যে পার্থক্য, তার শুরুতেই আপনারা বুঝতে পারেন যে আমরা যে কোনো মঞ্চে যে কোনো অনুষ্ঠান করি, আমরা ভারতবর্ষ মানে আমাদের যে মা, যেখানে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা মায়ের কোলে জন্মাই, সেই জন্য আমরা মাকে মা বলি। তা আমরা ভারতবর্ষে জন্মেছি তো তো আমরা ভারতবর্ষকে মা বলে পুজো করে আমরা যে কোনো অনুষ্ঠান শুরু করি। ওই তোলামূল পার্টির কে আছে যাকে ওরা পুজো করে মঞ্চ শুরু করে? তার একটাই নাম মমতা ব্যানার্জি, যাকে আমি বলি মিথ্যাশ্রী ব্যানার্জি। তার উপর দিয়ে আমরা ওভারব্রিজ ওভারব্রিজ বানিয়ে দেবো। আমরা রেল মন্ত্রককে বলে ইমিডিয়েটলি আমরা করবো। এ তো সাংসদ কি আছে, কেন্দ্রের টাকা নিয়ে কোনো প্রজেক্ট করতে চায় না, কারণ থার্টি পার্সেন্ট কাটমানি ওখান থেকে পাবে না। আর এই যে রাস্তাটা বানিয়েছে, এই যে রাস্তাটা উদ্বোধন করলো দুদিন আগে, মুখ্যমন্ত্রী উদ্বোধন করলো, এটা তো কেন্দ্রের কেন্দ্রের রাস্তা। এই পুরো টাকাটা কেন্দ্র দিয়েছে, একশো ছেষট্টি দশমিক অষ্টআশি কোটি টাকা কেন্দ্র দিয়েছে। একবারও তো কেন্দ্রের নাম বলেনি। এমন ভান করলো যেন মুখ্যমন্ত্রী রাস্তাটা বানিয়ে দিয়েছে। এই মিথ্যেবাদী সাংসদ, এই মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, এই মিথ্যেবাদী প্রশাসন, এদেরকে মানুষ বুঝে নিয়েছে এদের নাটক। এই এসডিও, বিডিও, এসপি, আইসি, এরা তো সব তৃণমূলের ক্যাডার। তৃণমূলের যে জেলা শাসক, তৃণমূলের এসপি, তৃণমূলের আইসি, তৃণমূলের এসডিও, তৃণমূলের বিডিও, তারা সব একসঙ্গে পার্টির ক্যাডার। তারা মিথ্যেবাদী বলছে, মানুষকে মিথ্যে কথা বলে যাচ্ছে। মানুষের বদলা নেবে এই লোকসভাতে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।